প্রাণীর স্বামী গো, আমি জানি তিনি এটা কি জন্য করেন। ওনার নবীর আগমনের মাস বারোই রবিউল আউয়াল, ওনার নবী দুনিয়ার বুকের মধ্যে এই মাসের মধ্যে আগমন করেছেন। নবীর আগমন তিনি মা এই জাতীয় ভালো কাজগুলো করতে থাকেন। ওই দিন সারাদিন ধরে স্বামী স্ত্রী আল্লাহ নবীর রবিউল আউয়াল মাসের বিভিন্ন বিষয় নিয়ে একে অপরের সাথে আলোচনা করলো। রাত যখন হয়ে গেল, ঘুমের ঘোরের মধ্যে বিবি স্বপ্নের মধ্যে দেখতে লাগলো অনেকগুলো মানুষ একজন নুরানি চেহারার মানুষকে ঘিরে দাঁড়িয়ে আছে। ওই ইহুদি স্ত্রী জিজ্ঞেস করলো, ওরে ভাই, যে নুরানি চেহারার মানুষটাকে দেখতে পাচ্ছি, এনার সম্পর্কে আমি একটু জানতে চাই। একজন মানুষ ডাক দিয়ে বলতে লাগলো, ইনি হচ্ছেন মুসলমানদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি মুসলমানদের নবী। ওই ইহুদি স্ত্রী ডাক দিয়ে বলতে লাগলো, আমি কি ওনার সাথে সাক্ষাৎ করতে পারি? আল্লাহর নবী যখন অনুমতি দিলেন, ওই ইহুদি মহিলা আল্লাহর নবীর সামনে গেলেন, স্বপ্নের মধ্যে ডাক দিয়ে বলতে লাগলেন, নবী গো, আমি তো আপনার কোনো ধর্মের না, আপনি কেন আমাকে স্বপ্নের মধ্যে সাক্ষাৎ দিলেন, স্বপ্নের মধ্যে দিদার দিলেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওরে ইহুদি মহিলা, সারাদিন ধরে আমি নবীর বিভিন্ন বিষয় নিয়ে, আমি নবীর আগমনের বিভিন্ন বিষয় নিয়ে তুমি যে আলোচনা করেছো, এই জন্য আমি তোমাকে দেখা দিয়েছি। মহিলাটি ডাক দিয়ে বলতে লাগলো, নবী গো, আপনি দেরি করবেন না, আমাকে এক্ষুনি কলমা শরীফ পড়ায় দেন। আল্লাহ নবীর জবানের সাথে মিলাইয়া ওই ইহুদি নারী কলমা শরীফ পড়ে স্বপ্নের মধ্যে যখন মুসলমান হয়ে গেলেন, আল্লাহ নবীকে ডাক দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কথা দিচ্ছি, যতদিন বাঁচবো ততদিন আপনি নবীর মিলাদের আয়োজন করব, মিলাদুন নবীর আয়োজন করব। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন, চক্ষুটা তার খুলে গেল। চক্ষু খুলে যাওয়ার পরে সাথে সাথে সেখান থেকে উঠে মিলাদুন নবীর আয়োজন শুরু করে দিল। সুবহানাল্লাহ বলেন। মিলাদুন নবীর আয়োজন যখন শুরু করে দিল, পাশে তাকাই দেখতে লাগলো তার স্বামী যেন কি জানি কি করতেছে। স্বামীকে ডাক দিয়ে বলতে লাগলো, প্রাণের স্বামী গো, আপনি কেন কি কি আপনি কি জানি কি করতেছেন, আমি দেখতে পাচ্ছি, একটু কি জানতে পারি আপনি কি করতেছেন? স্বামী ডাক দিয়ে বলতে লাগলো, ওরে বিবি, আমি মিলাদুন নবীর আয়োজন করতেছি। বিবি অবাক হয়ে গেল, ওগো প্রাণের স্বামী, এটা আমি কি দেখতে পাচ্ছি, এটা কি করে সম্ভব হলো? স্বামী ডাক দিয়ে বলতে লাগলো, প্রাণীর বিবি রে, গত রাত্রে যে নবী তোমাকে কলমা শরীফ পড়াইয়া মুসলমান বানিয়েছেন, তার পিছে পিছে ওই নবী আমাকেও মুসলমান বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ও মুসলমান, আওয়াজ দিয়ে বলেন, মিলাদুন নবী করলে লাভ আছে কিনা? আর একটু জোরে কন্যা, আছে কিনা? একজন ইহুদি দম্পতি তারা পর্যন্ত উপকৃত হলো। এখন বলতে পারেন, হুজুর ইমাম ইবনুল জাওজি তো উনি তো একটা ওয়াকিয়া বর্ণনা করেছেন, ঠিক আছে, উনি সর্ব অঙ্গনের গ্রহণযোগ্য মুহাদ্দিস, হাফিজুল হাদিস, আসমাউর রিজাল মানলাম, কিন্তু হুজুর গো এটা তো একটা ওয়াকিয়া, বাইরে ওয়াকিয়া বলে এটাকে আপনি একদম ফেলে দিতে পারবেন না। বুখারী শরীফের কিতাবুন নিকাহের মধ্যে এসেছে এবং অন্যান্য কিতাবের মধ্যে এসেছে, সব বর্ণনাগুলোকে বুখারী শরীফের বর্ণনা সহ আপনাদেরকে সমন্বয় করে বলছে। একটু আওয়াজ দিয়ে বলেন, আবু লাহাব কি কাফের ছিল নাকি মুসলমান ছিল? আর একটু জোরে কোন, কাফের না মুসলমান? কাফের ছিল। এই আবু লাহাব যখন মারা গেল, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লাহাবকে স্বপ্নের মধ্যে দেখলো এবং জিজ্ঞেস করতে লাগলো, ওরে আবু লাহাব, তুমি তো দুনিয়ার বুকে আল্লাহর নবীকে মানো নাই, আল্লাহর নবীর কথা শোনো নাই, আল্লাহর নবীর উপর ঈমান আনো নাই, বর্তমানে এই কবরের মধ্যে তোমার কি অবস্থা? আবু লাহাব বলতে লাগলো, ওগো আব্বাস, আমি নবীর উপর ঈমান আনি নাই, আমি খুব কষ্টের মধ্যে আছি, কিন্তু প্রত্যেক সোমবারে আমি নাজাত পেয়ে যাই, আমার এই শাহাদাত আঙ্গুল থেকে জান্নাতি শরবত বাহির হয়। হযরত আব্বাস অবাক হয়ে গেল, আশ্চর্যের বিষয়, আপনি ঈমান আনেন নাই, কোন কাফের তো জান্নাতের স্বাদ তো দূরে থাক, জান্নাতের জ্ঞানও পাওয়ার কথা না, আপনার দ্বারা এটা কি করে সম্ভব হলো? আবু লাহাব বলতে লাগলো, ওগো আব্বাস, আল্লাহর নবী যখন দুনিয়ার বুকের মধ্যে আগমন করেছেন, আমার একজন দাসী ছিল যার নাম ছিল সুয়াইবা, ওই সুয়াইবা দাসী আমার কাছে যখন আল্লাহর নবীর আগমনের সংবাদ দিয়েছে, আমি আমার এই আঙ্গুল দ্বারা ইশারা করে আমি আমার দাসীকে আজাদ করে দিয়েছি। এই জন্য আমার এই আঙ্গুল থেকে যে আঙ্গুল দ্বারা ইশারা করেছি ওই আঙ্গুল থেকে জান্নাতি শরবত বাহির হয়। ও মুসলমান ভাইয়েরা, একটু আওয়াজ দিয়ে বলেন, আবু লাহাব সেই আঙ্গুল দ্বারা ইশারা করেছে ওই আঙ্গুল থেকে জান্নাতি শরবত বাহির হয়, অন্য আঙ্গুল থেকে বাহির হয় না। ও মুসলমান, আমরা তো নবীর উম্মত, আমরা তো নবীর নামে চুমা খাই। আর একটু জোরে বলো না সুবহানাল্লাহ। আমরা তো নবীর নামে চুমা খাই। এবার একটু আওয়াজ দিয়ে বলেন, আমরা আমাদের এই আঙ্গুল থেকে নেয়ামত কি কম পাবো না বেশি পাবো? আর একটু জোরে কম না, কম না বেশি? কত বেশি? যে বেশির কোনো হিসাব, কথা বলেন না, যে বেশির কোনো হিসাব। তাহলে চিন্তা করেন, একজন কাফের হইও, এটা তো বুখারীর মধ্যে এসেছে আর অন্যান্য কিতাবের মধ্যে এই হাদিস খানাকে বর্ণনা করা হয়েছে। তার মানে কি বুঝলেন? মিলাদুন নবী করার কারণে অমুসলিমরা যদি উপকৃত হয়, ও মুসলমান, আমরা তো নবীর উম্মত, আমরা কি উপকার কম পাবো না বেশি পাবো? আর একটু আওয়াজ দিয়ে বলো না, কম না বেশি?
এই জন্য হযরত ইমাম আবু ইসহাক ইব্রাহিম বিন আব্দুর রহিম শামসুদ্দিন সাখাবী আল আজবিবাতুল বারদিয়া এই কিতাবের তৃতীয় খণ্ডের এগারোশো উনিশ পৃষ্ঠার মধ্যে বর্ণনা করছেন, লাউ তামাক্কানতু আমানতু বিতুলিশ শাহরে কুল্লা ইয়াউমিন মাউলিদা। এর বিশ্বের মানুষ, আমার যদি সামর্থ্য থাকতো, আমার যদি এমন অর্থ থাকতো, আমি প্রতিদিন মিলাদুন নবী উপলক্ষে খরচ করতাম, মিলাদুন নবী পালন করতাম। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা মিলাদুন নবী বেশি করে উদযাপন করতে চাই কি চাই না? আমাদের বাংলাদেশের মধ্যে অনেকে করতে চায় না। আরে ভাই, আপনি যদি না করেন, আপনাকে জোর করে করানোর কোনো অথরিটি আমাদের কাছে আছে? আরো জোরে কোনো আছে? আপনাকে আমরা জোর করে করাতে পারবো না, কিন্তু আমরা করলে আপনারা আমাদেরকে বাধা দেন কেন? আমাদের জুলুসের মধ্যে আপনারা হামলা করেন কেন? বাংলাদেশের বিভিন্ন জায়গায় জুলুসের মধ্যে ওনারা হামলা করেছে, আমরা কি এইভাবে তাদের কোনো জায়গায় কি হামলা করেছি? আরো জোরে কোনা করেছি? বাইরে হামলা করেন, মামলা দেন, আমাদেরকে মারেন, কাটেন, মিলাদুন নবী কমবে না, মিলাদুন নবী বাড়তে থাকবে। তারা চেষ্টা করেছিল আল্লামা গাজী শের বাঙ্গালা রহমতুল্লাহি আলাইকে শহীদ করে দিয়ে বাংলার জমিন থেকে সুন্নি আকীদাকে মুছে দেওয়ার জন্য তারা চেষ্টা করেছিল। আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহি আলাইকে শহীদ করে দিয়ে মিলাদুন নবীর বিরুদ্ধে, মিলাদুন নবীকে কমানোর জন্য, সুন্নি আকীদার কথাগুলোকে কমানোর জন্য, কিন্তু আল্লামা ফারুকী শহীদ হয়েছে। ওর বাতিলটা তাকায় দেখো, একজন ফারুকী শহীদ হয়েছে, লক্ষ ফারুকীর জন্ম হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? আর একটু জোরে কন না, ঠিক কিনা? কতজনকে শহীদ করবে? যতজনকে শহীদ করবে ততটা শহীদের ফোঁটা ফোঁটা রক্ত থেকে অনুপ্রাণিত হয়ে এক একজন ফারুকীর জন্ম হবে। আর একটু জোরে বলো না সুবহানাল্লাহ। আপনারাই বলেন, নবীর শানকে কমানোর কোন সুযোগ আছে? এরা আমাদেরকে মাঝে মধ্যে কয় সুন্নিরা নবীরে উঠাইতে উঠাইতে আল্লাহর উপর উঠাই ফেলায়। নাউজুবিল্লাহ বলেন। এখন আমার একটা প্রশ্ন, আল্লাহর উপর বলতে কোনো কিছু আছে নাকি? তাহলে সে যে সে ব্যক্তি যে বলল আল্লাহ সীমা সে কেমনে জানলো? আল্লাহ সীমা সে কেমনে জানলো? আমাদের বিরুদ্ধে বলতে গিয়ে উল্টা নিজের ইমানটাকে নষ্ট করতেছে। কথা কন না কেন, ঠিক কি না? ও মুসলমান ভাইয়েরা, ও মুসলমান ভাইয়েরা, এই ইআনাতুত তালিবিন এই কিতাবের মধ্যে এসেছে একশো সত্তর থেকে একশো তিরানব্বই হিজরির ঘটনা। খলিফা হারুন রশিদের আমলের একটি ঘটনা, বসরার মধ্যে একজন যুবক ছিল, মানুষের নজরে অত্যন্ত অত্যন্ত খারাপ একজন যুবক ছিল, মন্দ একজন যুবক ছিল। মানুষেরা তার সম্পর্কে খারাপ ধারণা রাখত, মানুষেরা বলতো এই যুবকের আমলের মধ্যে ত্রুটি ছিল, কিন্তু যুবকটার একটা আমল ছিল, আন্নাহু কানা ইযা কাদিমা শাহরু রবিউল আউয়াল গাসসালা সিয়াবাহু, যখন রবিউল আউয়ালের মাস চলে আসতো এই যুবকটা ভালো করে গোসল করত, তার কাপড় চোপড় গুলোকে পরিষ্কার করত, ওদাআত করা এবং সুন্দর করে গায়ের মধ্যে সুগন্ধি মাখতো, আতর মাখতো, ওতাজাম্মালা ওয়া আমিলা ওয়ালিমাতান, এবং যুবকটা সুন্দর করে সাজগোজ করে ওলিমার আয়োজন করত, মিলাদুন নবী উপলক্ষে তাবারুকের আয়োজন করত। ও মুসলমান ভাইরা, একটু আওয়াজ দিয়ে বলেন, সুন্নিদের মাহফিলের মধ্যে তাবারুক আছে কিনা? আর জোরে কোন আছে কিনা? আজকের মাহফিলের মধ্যে আছে কিনা? আমি শুনেছি আপনাদের জন্য বড় চমৎকার তাবারুকের আয়োজন করা হয়েছে। এই যুবকটা যখন রবিউল আউয়ালের মাস আসতো, সুন্দর করে সাজুগুজু করে সুন্দর একটা মিলাদুন নবীর আয়োজন করত, সেখানে ওলিমার আয়োজন করত। ওয়াস্তাগরাম ফিগা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সেখানে মিলাদ পড়ার ব্যবস্থা করত। এই যুবকটা যখন মারা গেল, মানুষেরা তার জানাজার মধ্যে যখন শরীক হচ্ছিল না, তার জানাজার মধ্যে যখন যাচ্ছিল না, এমত অবস্থার মধ্যে গায়েব থেকে একটা আওয়াজ আসতে লাগলো, ওরে বসরাবাসীরা, তোমরা যদি আমার কোন প্রিয় বান্দার জানাজার মধ্যে শরীক হতে চাও, এখন এই যুবকের জানাজার মধ্যে শরীক হয়ে যাও। গায়েব থেকে শব্দ শুনিয়ে মানুষেরা দলে দলে ওই যুবকের জানাজার মধ্যে শরীক হতে লাগলো। জানাজা পড়লো, তাকে সুন্দর করে দাফন কাফন করে বসরাবাসীরা সে রাতের মধ্যে ঘুমাই পড়লো। ওই রাতের মধ্যে বসরার অধিকাংশ ব্যক্তিরা, অধিকাংশ মানুষেরা ওই যুবককে স্বপ্নের মধ্যে দেখতে লাগলো, যুবকটা জান্নাতের বাগানের মধ্যে দাঁড়িয়ে আছে, জান্নাতের বাগানের মধ্যে দাঁড়িয়ে আছে। বসরাবাসীরা জিজ্ঞেস করলাম, ওরে যুবক, কারণটা কি? আমরা জানি তোমার আমলের মধ্যে ত্রুটি আছে, তোমার ভিতরে অনেক সমস্যা আছে, তোমার আমলের মধ্যে প্রচুর পরিমাণে সমস্যা রয়েছে, তোমার মন্দ আমল রয়েছে, কিন্তু যুবক যুবক, আল্লাহ তোমাকে এত বেশি নিয়ামত তোমাকে কি কারণে দিল, একটু আমাকে খুলে বলো। যুবকটা ডাক দিয়ে বলতে লাগলো, ক্বালা বিতাযিমি মাউলিদিন নবী, অন্য কোনো কারণে নয়, মিলাদুন নবীকে সম্মান করার কারণে, মিলাদুন নবীকে তাজিম করার কারণে, মিলাদুন নবী উপলক্ষে দান সদকা করার কারণে, মানুষদেরকে খাওয়ানোর কারণে আমার আল্লাহ আমাকে জান্নাতি বানিয়ে দিয়েছে। আর একটু বলেন সুবহানাল্লাহ। আরে আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা। আপনাদের কি কষ্ট আছে? নবীর শানে গাইলে ভালো লাগে না খারাপ লাগে? এ মুসলমান আওয়াজ দিয়ে বলেন না কি লাগে? আর কিছু কিছু বাইয়ের গায়ে লাগে। কথা কন না কেন, ঠিকই না? সুন্নিদের ভালো লাগে। কথা কন সুন্নিদের, আর একটু জোরে কন সুন্নিদের, আর তাদের গায়ে লাগে। এখন আওয়াজ দিয়ে বলেন, আপনাদের গায়ে লাগে না ভালো লাগে? পিছনের বাইরের মনে হয় কিছু কিছু গায়েও লাগে। সবাই একই আওয়াজ দিয়ে বলেন, আপনাদের ভালো লাগে না গায়ে লাগে? যদি ভালো লাগে আওয়াজ দিয়ে আমার সাথে বলেন, আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার। আমি বুঝতে পারছি পিছনের বাইরের অবস্থা দেখে একটা পরীক্ষা আমাকে নিতে হবে। এই যে প্যান্ডেলে একটা বাঁশ আছে না এখানে, এই মাইকের পরে মাইকের পরে একটা বাঁশ আছে নিও, আপনাদেরকে বাঁশ দিতাম না, বাঁশের কথা কইতেছি। এই বাঁশের ওই পাশে যারা আছেন আপনারা হচ্ছেন এক পক্ষ, পাশের এই পাশে যারা আছেন আপনারা হচ্ছেন আরেক পক্ষ। আমি দেখব কার মধ্যে নবীর মোহাব্বত কত বেশি। যার মধ্যে নবীর মোহাব্বত যত বেশি তার গলার আওয়াজ আসবে তত বেশি। কথা কন না কেন, ঠিক কি না? বুড়া বাবারা আবার অজুহাত দিয়েন না, হুজুর বুড়া হয়ে গেছে গলা দিয়ে আওয়াজ বাইর হয় না। জমিনের আইল নিয়ে যখন ঠেলা ঠেলি করেন তখন গলা দিয়ে ষোলো বছরের যুবকের আওয়াজ বাইর হয় কেমনে? কথা বলো না কেন, ঠিক কি না? কি বলেন পিছনের ভাইয়েরা, পরীক্ষার জন্য আপনারা কি প্রস্তুত আছেন? কথা বলেন, হাত তুলে বলেন, আপনারা কি প্রস্তুত আছেন? আপনারা কি ভয় পাচ্ছেন? এই আপনারা কি ভয় পাচ্ছেন? তাহলে বলেন, উভয় পক্ষ প্রতিযোগিতার জন্য প্রস্তুত আছেন কিনা? প্রথমে বাসের এই পাশে যারা আছেন আপনারা বলবেন, পিছনের বাইরে চুপ থাকবেন। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনা। এবার আপনারা চুপ করেন, পাশের ওই পাশে যারা আছেন আপনারা বলেন, আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি। খতিব সাহেব কোন দিকে আওয়াজ বেশি হয়েছে? হ্যাঁ, খতিব সাহেব চিন্তা করতেছে বেগুন তো আর মুসল্লি, হ্যাঁ, কার পক্ষে কম কার বিপক্ষে কম। দেখ, আওয়াজ উনিশ বিশ হতে পারে, আওয়াজ উনিশ বিশ হতে পারে। আসল ডানের ভাইয়েরা, বামের ভাইয়েরা, পিছনের ভাইয়েরা, সামনের ভাইয়েরা, মাঝের ভাইয়েরা একই আওয়াজে উচ্চ স্বরে মদিনা ওয়ালা নবীকে ডাক দেন, আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার বাবা, যাব আমি সোনার মদিনা, বলেন যাব আমি।
বাবা বাবা গো যাব আমি সোনার। বাবা মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, ঠিক না? মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবেসে তৃপ্তি মিটে না, বলেন ভালোবেসে না না গো যাব আমি সোনার। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার। নবী তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। তোমার নামে এত জাদু, ডাকিলে ম এই মধু কোথাও মিলে না, বলেন এই মধু না না গো যাব আমি সোনার। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার। নবী তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় গো তারা, ঠিক না? নবী তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় গো তারা। তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি। থাকে না জি চিন্তা ভাবনা, বলেন থাকে না জি না না গো যাব আমি সোনার। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার। মাওলা এই অদমের অনেক গুনাহ, দয়াল আল্লাহ করো ক্ষমা। এই অদমের অনেক গুনাহ, দয়াল আল্লাহ নবীর সদকায় দয়া করো না, বলেন নবীর সদকায় না না গো যাব আমি সোনার। আরো জোরে, আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি বাবা যাব আমি সোনার মদিনা, বলেন যাব আমি বাবা বাবা গো যাব আমি সোনার। চিৎকার দিয়ে কোন বাবা।
আবারও আওয়াজ দিয়ে বলেন, নবীর শানে গাইলে ভালো লাগে না খারাপ লাগে? আর একটু জোরে কোনা কি লাগে? যারা বেদাতের ফতোয়া দেয়, যারা শিরকের ফতোয়া দেয়, বাইরে তারা যে বেদাত আর শিরকের ফতোয়া দেবে, এটা তো আমার নবী আজ থেকে দেড় হাজার বছর আগে বলে গিয়েছেন। ইমাম বুখারী তারিখুল কবিরের মধ্যে, ইমাম হিব্বান সহিহ হিব্বানের মধ্যে, হাফিজ ইবনে কাসীর তাফসীরুল কুরআনিল আযীমের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিসখানাকে বর্ণনা করেছেন। আমার নবী ডাক দিয়ে বলেন, উম্মত রে, তোমরা কি খারেজিদেরকে চিনতে চাও? আমার কাছ থেকে জেনে নাও। ওয়াসাআ আলা জারিহি বিসাইফে ওয়া রামাহু বিশিরকে। উম্মত রে, এরা কোথায় কোথায় শিরক শিরক ফতোয়া দিবে। কথা বল না কেন, ঠিক কি না? শিরকের ফতোয়া দিয়ে তোমাদের উপর হামলা করবে, শিরকের ফতোয়া দিয়ে তোমাদের দরবারগুলোতে তারা হামলা করবে, শিরকের ফতোয়া দিয়ে তোমাদের প্রতিষ্ঠানগুলোর মধ্যে তারা হামলা করবে। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, নবী গো, আইয়ুহুমা আউলা বিশিরকে, ওগো নবী, কে শিরকের নিকটবর্তী বেশি থাকবে? আল বারবি আমি রামি, যে দিবে না যাকে দেওয়া হবে? আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, বালির রামি, বরং যেই ব্যক্তি কথায় কথায় শিরক শিরক ফতোয়া দিয়ে মুমিন মুসলমানদের উপর হামলা করবে, এরাই শিরকের নিকটবর্তী বেশি থাকবে। কথা কোন ঠিক কিনা? আর একটু জোরে কন না, ঠিক কিনা? ইমাম তবরানি মুআজামুস সগীরের মধ্যে বাবুল মিমের আটশো উনসত্তর নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, আমার নবী আবার ডাক দিয়ে বলেন, উম্মত রে, খারেজিদেরকে চিনতে চাও? আমার কাছ থেকে জেনে নাও, আস-সুন্নাতু ফীহিম বিদআ, এরা কথায় কথায় আমার সুন্নাহগুলোকে বেদাত বেদাত ফতোয়া দিবে। কথা বল না কেন, ঠিক কিনা? আজকে বর্তমানে দেখেন যে মিলাদুন নবীর বিরুদ্ধে তারা ফতোয়া দিচ্ছে বেদাত। আমার নবী নিজ মিলাদুন নবী পালন করেছেন, সুবহানাল্লাহ বলেন। এই যে আমার নবী, যারা বলে মিলাদুন নবী পালন করা বেদাত, আর এ ভাই অন্তত প্রত্যেক সোমবার মিলাদুন নবী উপলক্ষে নিজের মিলাদ তো রসুল নিজে তো পালন করেছেন। মুসলিম শরীফের হাদিস তো আছে, রোজার মাধ্যমে হলেও তো মিলাদুন নবী পালন করা জায়েজ প্রমাণিত হয়, বেদাত তো আর হয় না। কথা কন না কেন, ঠিক কিনা? যত আপত্তি আসে আমাদের আলেম ওলামাদের বিরুদ্ধে, তাহির সাহেব হুজুর যখন আসে, সাবের সাহেব হুজুর যখন আসে, ওনাদের বিরুদ্ধে ফতোয়া লাগে, গলার মধ্যে মালা দিল কেন? আরে ভাই, আমরাও তো জানতে চাই, মামুনুল হক সাহেব জেল থেকে বের হলো, ওনার গলার মধ্যে তোমরা মালা দিয়ে গাড়ির মধ্যে দাঁড় করাইয়া তোমরা কেন জুলুস করলা? কথা বলো না কেন, ঠিক কিনা? পাকিস্তান দেওবন্দের পাকিস্তান দেওবন্দের ফতোয়ার কিতাব ফতোয়াই ফরিদিয়া, ফতোয়ায় ফরিদিয়া, এই কিতাবের মধ্যে প্রশ্ন করা হয়েছে ঈদ মিলাদুন নবীর জুলুসের কি হুকুম? নিজে প্রশ্ন করছে, আবার নিজে জবাব দিচ্ছে, জবাব লিখতেছে জায়েজ হ্যাঁ। সুবহানাল্লাহ বলেন।
পাকিস্তান দেওবন্দের ফতোয়ার কিতাব ফতোয়া ফরিদিয়ার মধ্যে জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী পালন করাকে জায়েজ বলা হয়েছে। পূর্বেকার আকাবের দেওবন্দ যারা, দেওবন্দের আকাবের যারা, এরা মিলাদুন নবী নিয়ে এত বাড়াবাড়ি করে নাই, এত বাড়াবাড়ি করে নাই যত বাড়াবাড়ি বর্তমান এই জেনারেশনের এই লোকগুলো করছে। এরা তাদের মুরব্বীদের কিতাবগুলো পড়ে দেখে না। মুরব্বীদের কিতাবগুলো যদি এরা ঘেটে ঘেটে যদি দেখতো তাহলে এরকম আপত্তি কিন্তু এরা করতে পারতো না। আরে ভাই, যদি বলো যে মিলাদুন নবী এই পদ্ধতিতে পালন করা যাবে না, এই পদ্ধতিতে পালন করা যায়, তাহলে আবার বেদাত বলো কেন? যে কোনো এক পদ্ধতিতে হলো যে মিলাদুন নবী পালন করা জায়েজ প্রমাণিত হয়, বেদাত তো আর হয় না। আওয়াজ দিয়ে বলেন, আমি কি কাউকে গালি দিচ্ছি? আমি কি কারো বিরুদ্ধে কথা বলছি? যা বলছি আল্লাহর ওয়াস্তে বলছি। বাইরে আমার উদ্দেশ্য কাউকে ছোট করা না, আমার দায়িত্ব নিজ জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তোমার আহাল, তোমার পরিবার, এদেরকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বাইরে আপনি একজনকে মাজার পূজারি বললেন, এখন পূজা করা হচ্ছে শিরিক। কথা বলেন, পূজা করা কি? আরো জোরে বলেন, পূজা করা কি শিরিক? আপনি ইসলামের বিরোধী কোনো কাজ যদি কোনো দরবারের মধ্যে দেখেন, আপনি সেখানে কি শব্দ ব্যবহার করবেন? ইসলাম কি আপনাকে সেই শব্দগুলো দেয় নাই? কোনটা শিরিক হবে, কোনটা কেবিরা গুনাহ হবে, কোনটা সগীরা গুনাহ হবে, কোনটা কি অপরাধ, ইসলাম আপনাকে পরিভাষাগুলো দিয়েছে তো। তা আপনাকে হিন্দুর কাছ থেকে পূজা শব্দটাকে হালত করে বলতে হবে কেন? আপনি মাজারে যাচ্ছে, সেখানে আপনি পূজা বলে সম্বোধন করতেছেন। আরে ভাই, আপনি পূজারি বলে নিজে যে কাফের হয়ে যাচ্ছেন, এ খবর কি আপনার কি আছে? এইভাবে বলতে যাবেন না। কেউ যদি কাউকে কাফের বলে, সে যদি কাফের না হয়, উল্টা ফতোয়া তার দিকে চলে যায়। কথা বলো না কেন, ঠিক কি না? দেওবন্দের বড় বড় আকাবের আশেপাশে যদি কোনো থাকেন আপনারা বিরোধী কেউ যদি থাকেন, আমি আপনাদেরকে ছোট করব না। অন্তত বিশটা মিনিটের জন্য হলে স্টেজের মধ্যে এসে।